নারকেল পিঠা বা নারকেল বিস্কিট একদম মুচমুচে খাস্তা, দেখুন একদমই মচমচা। তো আমি আজকে আপনাদেরকে আজকে আজকে একটা নারকেল বিস্কিট বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি সুজি দিয়ে আটা দিয়ে আমি আজকে ভিন্ন স্বাদের একটা আমি বিস্কুট পিঠা আমি তৈরি করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তো এখানে আমি চার চামচ পরিমাণ আমি চিনি দিয়েছি। চিনিটা আমি একটু পানি দিয়ে আগে আমি গলে নিব। পানি দিয়ে গলে নিয়ে এটা আমি রেস্টে রেখে দিব। তো আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি নিব আধা বাটি পরিমাণ সুজি। আমি যেই বাটি দিয়ে সুজি নিয়েছি ওই বাটি দিয়ে আমি এক বাটি আমি এখানে আটা দিয়ে দিব। আপনারা চাইলে ময়দা দিতে পারেন। তো এখানে আমি নারকেল কোড়ানি দিব, আমি অর্ধেক মালা দিব, পরিমাণ মতন দিয়ে দিব একটু লবণ। এখানে আমি দুই চামচ দিয়ে দিব আমি সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। এই যে, তো আমি সবগুলো আমি একসঙ্গে মেখে নিয়ে দলা পাকা নিচ্ছি। দেখুন এই দলা হয়ে গেছে, এই জন্য চাপ দিলে গুঁড়ো হয়ে যায়। তো এখানে আমি আস্তে আস্তে আমি এখানে পানি দিয়ে দিব। এই যে আমি চিনির শিরাটা বানিয়েছিলাম, এটা আপনারা চিনিটা এখানে কম বেশি দিতে পারেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তো একটা আমি শক্ত একটা ডো তৈরি করে নিব। আমি এখানে যেটুক চিনি বানিয়েছিলাম সবটুকু আমি দিয়ে দিব। তো দেখুন আমি একটা শক্ত একটা ডো তৈরি করে নিছি। এটা আমি দশ মিনিট জন্য আমি রেস্টে রেখে দিব। দশ মিনিট পর দেন আমার ডোটা একদমই শক্ত হয়ে গেছে। এখানে সুজি দিছি তো তাই শক্ত হয়ে গেছে। এখন আমি লম্বা একটা ডো তৈরি করে নিব। তো আমি দুটো যে লম্বা একটা তৈরি করে নিতেছি। তো দেখুন এই যে আমি আমি একটা রুলের মতন তৈরি করে নিছি। এবার আমি ছুরিটার সাহায্যে আমি এইভাবে কেটে নিব, কেটে নিব। এই যে আমার বিস্কিটটা দেখেন একদমই সুন্দর একটা শেপ হয়েছে। দেখুন এই যে, তো আমি এইভাবে সবগুলা বিস্কিট পিঠা আমি এইভাবে শেপ করে নিব। তো দেখলাম তো এই যে আমার বিস্কিটটা হয়ে গেছে। এখন আমি তেলেতে ভাজবো। আগে তো একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিছি। তেলটা আমার হালকা গরম হয়ে আছে, হালকা গরম অবস্থা দিতে হবে। তো আমি একে একে সবগুলো আমি বিস্কিট দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে এগুলা পুড়ে যাবে এবং নরম থেকে যাবে। তো আস্তে আস্তে কিন্তু এই পাশ ওপাশ করে উল্টে দিতে হইব এভাবে।
তো দেখলাম তো আমার বিস্কিটটা হয়ে গেছে। এখন আমি সবগুলো বিস্কিট আমি তুলে ফেলবো। তো দেখলেন তো আমার এই যে নারকেল বিস্কিটটা, মুচমুচে খাস্তা বিস্কিট, একদমই পুরা মসমসা। দেখুন ঠান্ডা হলে এগুলো আরেকটু মসমসা হবে। তা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।